মহারাজা বিক্রমাদিত্যের সোনালী যুগে নয়জন মহামানব পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জ্ঞান লুকিয়েছিলেন। তাদের নাম জানো, কিন্তু তাদের সত্যিকারের গল্প কি জানো? আজও কেউ জানে না এই নবরত্নরা কোথায় হারিয়ে গেলেন। তাদের মৃত্যু হয়েছিল নাকি তারা আজও অমর? স্বাগতম Pouranik Jagat বাংলাতে। আজ নিয়ে যেতে চলেছি আপনাদেরকে মহারাজা বিক্রমাদিত্যের সেই সোনালী যুগে, যেখানে নবরত্নদের গোপন কাহিনী লুকিয়ে আছে। চলুন শুরু করি প্রথম মহামানবের গল্প দিয়ে, কালিদাস। কালিদাস শুধু মেঘদূত লেখেননি। এক রাতের ঘটনা, মহারাজ তাকে ডেকে বললেন, শত্রুরা আমাদের জলাশয়ে বিষ মিশিয়েছে, তুমি কি পারো কবিতার ছন্দে অমৃত তৈরি করতে? কালিদাস প্রাসাদের গুপ্তাগারে প্রবেশ করলেন। সেখানে তিনি লিখলেন একটি শ্লোক, মেঘের জল চাঁদের আলো, সপ্তর্ষির তপবলে, মিশ্রিত করো নীরবে, অমৃত হবে পৃথিবীর কল্যাণে। এই শ্লোকের প্রতিটি শব্দ ছিল একটি রাসায়নিক সূত্র। পরের দিন কবিতার লাইন অনুসারে তিনি অমৃত জলাশয়ের বিষ নিষ্করণ করলেন। কিন্তু কালিদাস কাউকে বলেননি এই সূত্র আজও রঘুবংশমের পাতায় লুকিয়ে আছে। দ্বিতীয় মহামানব বরাহমিহির। বরাহমিহির একদিন রাজাকে বললেন, মহারাজ, আজ রাতেই ধ্বংস হবে উজ্জয়িনী, শত্রুরা নদীতে বাঁধ ভাঙতে আসছে। মহারাজ অবিশ্বাস করলেন। তখন বরাহমিহির আকাশে একটি উল্কাপিণ্ডের গতিবিধি গণনা করে বললেন, যদি এই মুহূর্তে নদীর পশ্চিম তীরে 108টি দ্বীপ জ্বালানো হয় তবে বিপদ ঠেকবে। রাতারাতি দ্বীপ জ্বালানো হলো। শত্রুরা ভেবেছিল নগরী জেগে আছে, তাই তারা পিছু হটল। বরাহমিহিরের সেই গণনা আজও বৃহৎ সংহিতাতে আছে, কিন্তু কেউ বুঝতে পারেনি এটি আসলে জ্যোতিষের ছদ্মবেশে time travel এর সমীকরণ। 3 নম্বর ধন্বন্তরি। এক যুদ্ধে মহারাজার পুত্রের হৃৎপিণ্ড পর্যন্ত ছিল ক্ষতবিক্ষত। ধন্বন্তরি তাকে একটি গুড়মধুলতা থেকে তৈরি অ্যানেস্থেসিয়া দিয়ে অচেতন করলেন। তারপর প্রাচীন ভারতের প্রথম হার্ট সার্জারি করলেন তিনি। কিন্তু আসল রহস্য ছিল ধন্বন্তরির জীবনসূত্র। সে রাতে তিনি রোগীর রক্তে মিশিয়েছিলেন এক ধরনের ব্যাকটেরিয়া, যা আজকের পেনিসিলিনের আদিরূপ। এই গুপ্ত প্রণালী লিখে রাখা হয়েছিল ধন্বন্তরি সংহিতাতে, কিন্তু পাতাগুলোকে ছিঁড়ে ফেলেছে। চতুর্থ মহামানব অমর সিংহ। অমর সিংহের অমরকোষ শুধু শব্দের অভিধান নয়। একবার রাজ্যের সেনাপতি হারিয়ে গেলেন অরণ্যে। অমর সিংহ তাকে একটি শ্লোক পাঠালেন, বটের শিকড় পাহাড়ের চূড়া, যেখানে শকুন্তলার প্রেমের গল্প, সেই পথে উত্তর। সেনাপতি বুঝতে পারলেন না, কিন্তু আসলে শ্লোকের প্রতিটি শব্দ অমরকোষের পাতায় একটি গুহার অবস্থান নির্দেশ করছিল। আজও অমরকোষের 10,000 শব্দের মধ্যে 100টি কোড, যা ভারতের গুপ্ত সম্পদের মানচিত্র। পঞ্চম মহামানব ক্ষপণক। শত্রুরা উজ্জয়িনীর দিকে ছুটে আসছে লোহার রথ নিয়ে। ক্ষপণক তখন মাটিতে একটি জ্যামিতিক চিত্র আঁকলেন, একটি মহাযন্ত্র।
পরদিন যুদ্ধের মাঠে শত্রুরা রথগুলো আচমকা থেমে গেল। ক্ষপণকের গণিতে লুকোনো ছিল আধুনিক ম্যাগনেটিজমের সূত্র। তিনি লিখে গিয়েছিলেন শূন্য সিদ্ধান্ত, কিন্তু বইটি আজও গায়েব। 6 নম্বর মহামানব বেতাল ভট্ট। একবার রাজদরবারে প্রবেশ করলেন এক গুপ্তচর। সে মহারাজার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। বেতাল ভট্ট তাকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে আবিষ্কার করলেন গুপ্তচরকে বিষ খাওয়ানো হয়েছে, সে কিছুই বলতে পারবে না। তখন বেতাল ভট্ট তার কানে ফিসফিস করে একটি শ্লোক বললেন, অগ্নির ভাষা বায়ুর গান, সপ্ত সুরে বেঁধে দাও প্রাণ। গুপ্তচর হঠাৎ কাঁপতে শুরু করল। তার মুখ থেকে বেরিয়ে হলো সব রহস্য, যেন কথার জাদু তাকে নিয়ন্ত্রণ করছে। আসলে বেতাল ভট্টের শ্লোকটি ছিল নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং এর প্রাচীন রূপ। তিনি শব্দের কম্পনে মস্তিষ্কের স্নায়ুকে উদ্দীপ্ত করতেন। সেই শ্লোকের পুঁথি আজও আছে, কিন্তু কেউ এটি উচ্চারণ করতে সাহস পায় না। শোনা যায় এটি পাঠ করলে পাঠকের মনও নিয়ন্ত্রিত হয়ে যায়। ঘটকপর। শত্রুরা উজ্জয়িনী আক্রমণ করতে এলে ঘটকপর একটি অদ্ভুত পরিকল্পনা করলেন। তিনি রাজপ্রাসাদের সামনে 108টি মাটির সৈন্য বানালেন। তারপর তিনি একটি স্বর্ণের শিশিতে থাকা তরল স্প্রে করলেন তাদের উপর। রাতারাতি মাটির সৈন্যরা জীবন্ত হয়ে শত্রুদের তাড়া করল। শত্রুরা ভয়ে কাঁপতে কাঁপতে পালালো। আসলে সেই স্প্রেতে ছিল ন্যানো রোবট। ক্ষুদ্রাতি ক্ষুদ্র যন্ত্রকণা মাটির অণুর সাথে বিক্রিয়া করে অস্থায়ী জীবন দিত। ঘটকপর এই প্রযুক্তি লিখে গেছেন রস রত্নাকর গ্রন্থে, কিন্তু মোগলরা ভারত আক্রমণ করলে বইটি অগ্নিতে পুড়ে যায়। কিন্তু 2018 সালে মধ্যপ্রদেশের এক কৃষক তার ক্ষেতে একটি প্রাচীন শিশি পেয়েছিলেন, যার গায়ে লেখা ঘটকপর 108। সরকার সেটি বাজেয়াপ্ত করেছে। কি ছিল তাতে রহস্য থেকেই গেল। 8 নম্বর মহামানব শঙ্কু। মহারাজা বিক্রমাদিত্য স্বপ্ন দেখেছিলেন সমুদ্রের নিচে একটি অজেয় নগরী বানানো। শঙ্কু তা বাস্তব করলেন। তিনি প্রথমে নর্মদা নদীতে পরীক্ষা করলেন। জলের নিচে পাথর কেটে বানালেন মিনার, যা জলের চাপে ভাঙবে না। কৌশল কি ছিল? শঙ্কু ব্যবহার করেছিলেন হাইড্রোলিক আর্কিটেকচার। তিনি লিখেছিলেন, জলের শত্রু নয়, জলের স্রোতই হবে শক্তি। মৎস্যের গতিপথে গড় প্রাসাদ, সেখানে প্রবল স্রোত হবে আলোর নাচন। শঙ্কুর নকশায় ছিল জলের নিচে অক্সিজেন জেনারেটর, যা সামুদ্রিক শৈবাল দিয়ে কাজ করত। এই নকশা আজকে ডুবোজাহাজের ভিত্তি। কিন্তু 1943 সালে এক ব্রিটিশ আর্কিওলজিস্ট শঙ্কুর পাণ্ডুলিপি চুরি করে নিয়ে চলে যায়, যার কিছু পাতা আজও লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামে গুপ্ত ভাণ্ডারে। 9 নম্বর মহামানব এবং শেষ মহামানব বাবুর্চি।
একবার দূর দেশ থেকে আনা হলো একটি হাতি, যেটি কাউকে তার কাছে ঘেঁষতে দিত না। বারুচি গেলেন তার কাছে। তিনি হাতির কানে একটি গান গাইলেন, মাতঙ্গি তোর বন্ধু আমি, মুক্ত করো অঙ্গের ব্যথা, বলো তো কে করেছে ক্ষত? হাতিটি মাথা নিচু করে কাঁদল। বারুচি বুঝলেন তার পায়ে কাটার আঘাত। চিকিৎসার পর হাতি হয়ে গেল রাজপরিবারের প্রিয়। বারুচির রহস্য, তিনি প্রাণীর শব্দতরঙ্গ ডিকোড করতে পারতেন। তার লেখা হস্তি সংহিতা বইয়ে ছিল হাতির গর্জন, পাখির ডাকের ফ্রিকোয়েন্সি নিয়ে গবেষণা। বিজ্ঞানীরা মনে করেন তিনি অ্যানিম্যাল কমিউনিকেশনের আদি উদ্ভাবক। কিন্তু 1857 সালে বইটি নিখোঁজ হয়। শোনা যায় জঙ্গলে এক সাধু এখনও তা রক্ষা করছেন। নবরত্নদের এই জ্ঞান কি আদৌ হারিয়ে গেছে, নাকি তারা ইচ্ছে করেই লুকিয়ে রেখেছেন, অপেক্ষা করছেন সেই দিনের যেদিন মানুষ জ্ঞান দিয়ে অস্ত্র বানাবে না, কল্যাণ বানাবে? যদি তুমি বিশ্বাস করো তাদের উত্তরসূরিরা আজও বেঁচে আছে, তবে এই ভিডিও শেয়ার করো, কারণ রহস্য কখনো মরে না, রহস্য শুধু ঘুমায়। এই গুপ্ত জ্ঞান কি কখনো উদ্ধার হবে, নাকি নবরত্নদের আত্মারা আজও পাহারা দিচ্ছেন তাদের রহস্য? যদি তোমার মনে হয় তুমি কোনোদিন কালিদাসের কবিতা বা বরাহমিহিরের নক্ষত্রপঞ্জি ডিকোড করতে পেরেছো, তাহলে সাবধান, হয়তো তুমি সেই নির্বাচিত। নবরত্নদের মধ্যে কে তোমার সবচেয়ে প্রিয়, কমেন্টে লেখো। ধন্যবাদ।